ইঞ্জিন, এসি, সাসপেনশন, চাকা, বডির কন্ডিশন, লাইট, গ্লাস কিচ্ছু নিয়ে আপনার ভাবতে হবে না। আমি বলবো যারা রাশ গাড়ি খুঁজতেছেন, ভালো একটা গাড়ি কিনবেন, তারা আসেন, তাদেরকে আমি আমন্ত্রণ জানালাম। আমার শোরুমে আসেন, এই গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ করেন, আপনার পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। একমাত্র এটাই সেই জিপ যেটা জিপ হওয়ার পরও তেরোশো একত্রিশ সিসি।
রোহন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো। আমাদের লোকেশন একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka. Farmgate cinema হলের ঠিক পিছনে আমাদের শোরুম। এবং কি আরেকটু সহজ করে যদি বলি, যে যেখান থেকে আসেন মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে আমাদের বিল্ডিংটি। এই আজকের ভিডিওতে জনপ্রিয় দুইটি গাড়ি দেখাবো, দুইটি জিপ, ছোট জিপ, কম টাকায় কম টাকায় ভালো কিছু চালাতে পারবেন। আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন।
জি,
প্রথম যে গাড়িটি দেখাবো টয়োটা রাশ, দ্বিতীয় গাড়িটি দেখাবো কেমি জিপ।
ওকে,
রাশ গাড়িটি নিয়ে প্রথম কথা বলি। রাশ গাড়িটি হচ্ছে যার মডেল ইয়ার থাকবে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, ব্ল্যাক কালার একটি গাড়ি, তেলে চালিত, এলপিজি সিএনজি কোনো কিছু হয় নাই, এবং কি Projection headlight.
প্রজেকশন লাইট।
আর গাড়িটি হচ্ছে একজন আর্মি পার্সনের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, স্মার্ট কার্ড। গাড়িটি দেখেন লাইট, অরিজিনাল লাইট কিন্তু বাবু ভাই দেখেন কত সুন্দর, একদম নিখুঁত। লাইটের মধ্যে ছোটোখাটো কোনো স্কেচও নাই, অরিজিনাল গ্রিল।
জি
এ হচ্ছে নাম্বার প্লেটটা ফ্রেশ, নাম্বার প্লেটের উপরে এক্সট্রা একটা কেচিং করা আছে, ফগ লাইটটাও থাকছে একদম ফ্রেশ।
জি, ওকে,
রাশ গাড়ি দুই হাজার ছয় সাতের রাশ গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি পাওয়াটা এখন খুব মুশকিল ভাইয়া। গাড়ি পাওয়া যায়, রাশ গাড়ি পাওয়া যায়, বা ভালো কন্ডিশনে পাওয়া যায় না। তো যারা যে সমস্ত আমার যে কাস্টমাররা একটা রাশ গাড়ি খুঁজতেছেন যে রাশ গাড়ি চালাবেন, কেন রাশ গাড়ি চালাবেন? কারণ হচ্ছে পনেরোশো সিসি গাড়িটা সিডান কার, প্রাইভেটের টাকা দিয়ে একটি জিপ গাড়ি ফ্লেভার, এইটা এই সুযোগ আসলে সবাই হাতছাড়া করতে চায় না।
জি
আর সিট কাভারটা একটু বেশি টাকা দিয়ে লাগাইছে, খুব সুন্দর, একটু মানে ইয়া করা আছে, সিট কাভারগুলো খুব সুন্দর, ট্যাক্স কম, সেই জন্যই তো বললাম যেটা হচ্ছে আপনার প্রাইভেটের টাকা দিয়ে সিডান কারের টাকা দিয়ে জিপের একটা ফ্লেভার নেওয়া যায়, সেজন্য এই রাশ গাড়িটা খুব পপুলার, অনেকে পছন্দ করে।
জি, গাড়ির ট্যাক্সও তো ভাই কম।
দেখেন পিছনে স্পেসটা অনেক, যেহেতু সিএনজি এলপিজি নাই, যে জন্য পিছনে স্পেসটা অনেক বড়।
জি, ওকে,
আর একজন আর্মি পার্সনের গাড়িটা ইনশাল্লাহ ক্যান্টনমেন্টের ভিতরে গাড়িটা ছিল, আমরা ওনার কাছ থেকে সরাসরি নিয়ে আসছি। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে বাবা, অনেক ভালো আছে। গাড়িটা চালায় ইনশাল্লাহ অনেক মজা পাবেন।
জি,
যারা এই গাড়িটা কিনবেন আশা করি গাড়িটা চালানোর পরে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। এই বিশ্বাস নিয়ে আমরা খুব বড় গলায় ইনশাল্লাহ গাড়িটা দিতে পারবো।
আচ্ছা,
আমরা গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখাবো। এই গাড়িটা আসলে বাবু ভাই যদি একটু এই পাশে আসেন, মানে এই যে ডোরটা আছে না ভাইয়া, যারা কাছ সরাসরি আসবেন তখন এটা দেখবেন, এখন ভিডিওতে বুঝবেন না অবশ্য, কাছ থেকে এসে ডোরটা শুধু লাগাবেন, এটার যে সাউন্ডটা, সাউন্ডটা শুনলে আপনার মন ভরে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে যে গাড়িটার কন্ডিশন যে অনেক ভালো, তখন বুঝতে পারবেন ইনশাল্লাহ। কারণ যে গাড়িগুলো স্মুথ থাকে, ডোরের সাউন্ডটা অনেক সুন্দর থাকে। ভাই দেখেন ইঞ্জিন রুমটা একটু দেখেন, একদম মানে চকচকে যে একটা নতুন গাড়ি। এই যে ভিতরে যে কম্বলগুলো আছে না বাবু ভাই, দেখেন কম্বলগুলো এখনো অরিজিনাল কম্বলগুলো আছে ইনশাল্লাহ।
জি, আচ্ছা,
এটা হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি। এটার কোনো কিছু নিয়ে আপনার ভাবতে হবে না, ইঞ্জিন, এসি, সাসপেনশন, চাকা, বডির কন্ডিশন, লাইট, গ্লাস কিচ্ছু নিয়ে আপনার ভাবতে হবে না। আমি বলবো যারা রাশ গাড়ি খুঁজতেছেন, ভালো একটা গাড়ি কিনবেন, তারা আসেন, তাদেরকে আমি আমন্ত্রণ জানালাম। আমার শোরুমে আসেন, এই গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ করেন, আপনার পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। যে যত দূর থেকে আসবেন আপনার আশাটা সার্থক হবে। এই গাড়িটার আস্কিং প্রাইস ঠিক কমের মধ্যে ইনশাল্লাহ বলে দেবো, এটা বেশি প্রাইস রাখবো না। এটা আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এখন একটি দেখাবো বাবু ভাই, কেমি জিপ, যেটা জিপ গাড়ি, একমাত্র এটাই সেই জিপ যেটা জিপ হওয়ার পরও তেরোশো একত্রিশ সিসি, আর কোনো গাড়ির মধ্যে পাবেন না, এটাই একমাত্র কেমি জিপ।
জি, আচ্ছা,
এটার মডেল ইয়ার হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তিন, silver colour, all auto, gear auto, steering power, glass auto. এই গাড়িটা কিন্তু সিএনজি করা আছে, তেরোশো সিসির গাড়ি, তারপরে সিএনজি, তার মানে আপনার ফুয়েল কস্ট নাই।
জি,
কম ফুয়েল কস্টে, কম মেনটেন্সে, মেনটেন্স কস্টে এই গাড়ি চালাতে পারবেন। সিলভার কালার একটি গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা একটু যদি দেখান, glass power, gear auto, steering power, all auto বলা যায়।
okay,
আর সিট কাভারগুলো ফিটিং সিট কাভার দেওয়া আছে, অনেক সুন্দর। আর পিছনের ভিউটা কিন্তু অনেক সুন্দর, কেমি জিপ।
জি, অনেক সুন্দর।
আর পিছনের যে চাকাটা, এই চাকাটা হচ্ছে প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডোর মতো পিছনে একটি চাকা, পুরো চাকার যে কভারটি নিকে অনেক সুন্দর লাগে এটা। লাইটগুলো যদি একটু কাছ থেকে দেখান বাবু ভাই, অরিজিনাল লাইট, বাট দেখেন কত ফ্রেশ, একদম ফ্রেশ। এই গাড়িটার মধ্যে ইনশাল্লাহ যারা এই গাড়িটা কিনবেন কম টাকায়, ডান পাশ থেকে যদি একটু এসে দেখান বাবু ভাই,
জি,
এটার যেই হর্ন বাজানোর যে সিস্টেমটা অনেক সুন্দর, হর্ন বাজানোর সিস্টেমটা খুবই সুন্দর।
আচ্ছা,
আর হচ্ছে গাড়িটার মধ্যে স্টিকার করা আছে, স্টিকারটার জন্য গাড়িটা অনেক সুন্দর লাগে। এবং কি বডি কিট, এই ডোরের মধ্যে বডি কিট করা আছে, সাইড বাম্পার দেওয়া আছে আফটার মার্কেট।
ওকে,
আর হচ্ছে এই গাড়িটা পেপারস বাবু ভাই, পেপারসটা চলে আসছে, আমরা কাছাকাছি চলে আসছে, আর অল্প কিছুদিন আছে, আমরা করে দিব। কাজে আমাদের যে ভাইয়া গাড়িটি নেবেন পেপারসটি ফুল পাবেন, ফুল। এটার মডেল ইয়ার হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, টয়োটা ক্যামি জিপ, তেলের গাড়ি, সরি এটা সিএনজি কনভার্ট করা আছে, সিলভার কালারের একটি গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা।
সাত লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, কথা বলার সুযোগ থাকবে।
ওকে
আমাদের ফোন নাম্বারটি zero one nine one nine zero one nine one two zero five double zero eight three.
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।